কোরবানি করা ওয়াজিব সামর্থ্যবানদের উপরে। সামর্থ্যবান কারা? কোরবানির যে তিন দিন, দশ, এগারো, বারো, এই তিন দিন যদি কারো কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে, তার মৌলিক প্রয়োজনের অতিরিক্ত সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা স্বর্ণের সমপরিমাণ নগদ টাকা অথবা ব্যবসায়িক পণ্য মৌলিক প্রয়োজনের অতিরিক্ত আছে, অথবা তার কাছে সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা রূপার সমপরিমাণ নগদ টাকা অথবা ব্যবসায়িক পণ্য আছে, অথবা নিজের ঘরে বছরে একবারও ব্যবহার করতে হয় না এমন কিছু বিলাসী দ্রব্য পড়ে আছে যেগুলো কোনো কাজে লাগে না। এরকম অনেক বিলাসিতার মানুষ আছে, খেলোয়াড়ের গেঞ্জি কিনে এক লাখ টাকা দিয়ে গেঞ্জি কিনা নিয়ে আসছে, তার পছন্দের খেলোয়াড়ের একটা টুপি কিনা নিয়ে আসছে। এরকম বিভিন্ন মানুষের ঘরে গেলে দেখা যায় এটা কোন কাজের জিনিস, এ ধরনের জিনিস আছে, তার কাছে কিন্তু অন্য নগদ টাকা নাই, এটা বিক্রি করে তাকে কোরবানি করতে হবে। কারণ এই ধরনের ফাইজলামি এটা Islam সমর্থন করে না। যে জিনিস তোমার বছরেও প্রয়োজন নাই এগুলো হয়তো তুমি ফালাইয়া রাখবা আর এগুলোর হক আদায় করবা না, এগুলো হবে না। তাহলে মৌলিক প্রয়োজনের অতিরিক্ত কারো কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ জিলহজের দশ, এগারো, বারো এই তিন দিনের কোনো একদিন থাকে, তাহলে তাকে কোরবানি করতে হবে। তার উপরে কোরবানি করা ওয়াজিব। যদি সে কোরবানি না করে তাহলে সে গুনাহগার হবে। এটা হলো এক নম্বর বিষয়। দুই নম্বর হলো, যদি একান্নভুক্ত পরিবার হয়, এক পরিবারে পাঁচজন সাতজন সদস্য আছে, প্রত্যেকে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে প্রত্যেকের কোরবানিতে অংশগ্রহণ এটা ওয়াজিব। একান্নভুক্ত পরিবারে দেখা গেল তিনজনের কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে, দুইজনের কাছে নাই, তাহলে তিনজনের কোরবানি করা ওয়াজিব। যদি এরকম কারো মনে হয় যে বড় ভাই ওনার নামটা না দিলে তো হয় না, বড় ভাইয়ের নাম দিছে, অথচ বড় ভাইয়ের কাছে নেশাব পরিমাণ সম্পদ নাই, ছোট ভাইয়ের কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে, এই যদি এরকম কাজ হয় তাহলে কিন্তু বড় ভাইয়ের কোরবানি তো হবে, ছোট ভাই গুনাহগার হবে। যার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে তিনি কোরবানি করবেন, যার কাছে নেশাব পরিমাণ সম্পদ নাই অন্যরা যদি মনে করেন ওনার পক্ষ থেকে আমরা দিয়ে দিব, ওনারা দিয়ে দিতে পারবেন। তবে পরিবারের যারা নাবালেক বাচ্চা, অপ্রাপ্ত বয়স্ক, অপ্রাপ্ত বয়স্ক আপনার রাষ্ট্রের আইনে না, রাষ্ট্রের আইনে তো আঠারো বছরের নিচে অপ্রাপ্ত বয়স্ক, কিন্তু শরীয়তের দৃষ্টিতে প্রাপ্ত বয়স্ক হওয়ার জন্য আঠারো বছর হওয়া লাগে না।
তো প্রাপ্ত বয়স্ক যারা, এই প্রাপ্ত বয়স্ক তাদের তো কোরবানি করতে হবে নেশাব পরিমাণ সম্পদ থাকলে। কিন্তু যদি কোনো পরিবারে শিশু থাকে অপ্রাপ্ত বয়স্ক, কিন্তু তার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে, বাবা তার জন্য সম্পদ রেখে গেছেন, দাদা রেখে গেছেন, এরকম নেশাব পরিমাণ সম্পদ আছে, তার উপরে কোরবানি ওয়াজিব নয়। নাবালেক বাচ্চার উপরে কোরবানি ওয়াজিব নয়, যদিও সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়। তবে যদি নাবালেক বাচ্চার পক্ষ থেকে তার বাবা, তার ভাই বা অন্য কেউ আদায় করে দেন তাহলে আদায় হবে, সে সওয়াব পাবে, কিন্তু তার উপরে কোরবানি ওয়াজিব নয়। ঠিক এরকম যারা মুসাফির, কোরবানির এই তিন দিন কেউ যদি সফরে থাকেন, ঢাকা ওনার বাড়ি, উনি কোরবানির দশ এগারো বারো জিলহজ মাসের উনি চিটাগাং আছেন, অথচ উনি নেশাব পরিমাণ সম্পদের মালিক, তিনি তার উপরে আর কোরবানি ওয়াজিব নয়, মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব না। হ্যাঁ, তিনি যদি মনে করেন আল্লাহ তো আমাকে সামর্থ্য দিয়েছেন, ওয়াজিব না হোক কিন্তু আদায় করলে তো সওয়াব হবে, আমি করব, করতে পারেন। তিনি যদি না করেন গুনাহগার হবেন না। ঠিক একই মাসালা যারা হজে যাবেন, হজের এই সময়টাতে যারা মক্কায় মুসাফির অবস্থায় অবস্থান করবেন তাদের উপরে কোরবানি ওয়াজিব নয়। হজে আবার একটা ঝামেলা আমরা লাগাই, আমরা যে হজের পরে যারা হজ্জে কিরান হজ্জে তামাত্তু করেন, ওনারা হজের পরে একটা পশু কোরবানি করেন, এটাকে আমরা কোরবানি মনে করি, এটা কোরবানি না। এটার শরীয়তের পরিভাষায় এটার নাম হলো দামুস শুকর। আল্লাহ যে আমাকে হজ করার তৌফিক দিয়েছেন, এই জন্য এই পশু কোরবানির মাধ্যমে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম। আমরা যে কোরবানির আলোচনা করছি এটা সে কোরবানি না, ওই পশু জবাই দ্বারা যে কোরবানি ওয়াজিব সেটা আদায় হবে না, এটা ভিন্ন বিষয়। আপনি যদি মক্কায় মুকিম অবস্থায় থাকেন হজের এই সময়টাতে, সাধারণত মক্কায় লম্বা সময় থাকা হয়, অধিকাংশ হাজি মক্কায় মুকিমই থাকেন। যদি আপনি এই সময়টাতে মক্কায় মুকিম অবস্থায় থাকেন তাহলে সামর্থ্যবান হলে আপনাকে কোরবানি করতে হবে। এই কোরবানি মক্কায়ও করতে পারেন, এই কোরবানি আপনার দেশে যদি আপনার পরিবারের কাছে টাকা দিয়ে দেন সেখানেও করতে পারেন, যেখানেই করেন কোরবানি আদায় হয়ে যাবে। কিন্তু যেটা দমস শুকর, হজের শুকরিয়া হিসাবে যে পশু জবাই করা হয় ওইটাকে কোরবানি মনে করে কোরবানি থেকে বিরত থাকা এটা মারাত্মক ভুল।
তাহলে যারা সেখানে মুসাফির অবস্থায় থাকবেন কোরবানি লাগবে না, যদি করেন সওয়াব পাবেন, না করলে গুনাহগার হবেন না। তবে হজের এই সফরে যদি তিনি মুকিম অবস্থায় থাকেন তাহলে তাকে সামর্থ্যবান হলে কোরবানি করতে হবে। সে কোরবানি সেখানেও করতে পারেন, দেশেও করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।